বাট দিয়ে শেষ পর্যন্ত বাটপারি, বাট দিয়ে মাথায় মারা হলো একজন প্রাক্তন কাউন্সিলর নির্মল চন্দ্র দত্ত তার নাম। ভিডিওটা হাতে পেলাম, আমি খালি মনে হচ্ছিল যে শেষ পর্যন্ত বন্দুক থেকে আর ঠাই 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 করে গুলি বেরোলো না, বাঁচোয়া অন্তত। তাহলে তো প্রাক্তন কাউন্সিলর প্রাণঘাতী প্রাণঘাতী কিছু একটা হামলা হতে পারত তার উপর, কিন্তু শেষ পর্যন্ত সেই বন্দুকের বাঁট দিয়ে নাকি তার মাথায় মারা হয়েছে এবং তিনি নির্দিষ্ট একটি হাসপাতালে ভর্তি হচ্ছেন এবং সোশ্যাল মিডিয়াতে মুখ খুলেছেন। সে ভিডিওটা আমার এক বন্ধু পাঠালেন।
তৃণমূলের প্রাক্তন কাউন্সিলরকে গুলি করে খুনের চেষ্টা। বন্দুক থেকে গুলি বের না হওয়ায় বন্দুকের বাঁট দিয়ে মারের অভিযোগ। বিধাননগর মহকুমা হাসপাতালে ভর্তি আটত্রিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর নির্মল দত্ত। তদন্ত শুরু করেছে পুলিশ।
সকালে ওয়ার্ডের সামনে এসেছিলাম, লেবার কাজ করছিল দেখছিলাম। তা তখন সাতটা দশ পনেরো বাজে, তখন একটা ছোট ছোট্ট গোলাপি রঙের জামা আর গেঞ্জি পরে ছেলে সব পিছন দিক দিয়ে অ্যাটাক করেছে, মুখে কালো মাস্ক ছিল, গুলি করতে এলো, গুলি করতে যাওয়ার আর ধরে নিয়েছি, ধরে নিয়ে যা কষ্ট করেছে করে তখন পারল না, তখন মাথায় মাথায় মারলো, বন্দুকের বাড়িতে মেরেছে।
কি দিয়ে মারলো? আচ্ছা,
তারপরে মেরে তারপরে তখন সবাই যখন হুড়ো পাড়াতে বেরিয়ে আসলো, তখন তখন বেঙ্গল কেমিক্যালের দিকে বেরিয়ে গেল।
কি একা ছিল?
ও একা ছিল।
মানে এইভাবে আপনার কেন আপনার এখানে মারধর মানে কি, মানে কেন হতে পারে এটা?
সেটা তো কি এরা কারা সে তো বলতে পারবো না কারা, নিশ্চয় আইন আইনের ব্যবস্থা নেবে।
কারা?
থানা বড়বাবু সঙ্গে সঙ্গে আমাদের বিধাননগর সাউথ থানা এসছে, এসে তার তদন্ত করবে।
প্রশ্নটা হচ্ছে, একজন নির্মলচন্দ্র দত্ত প্রাক্তন কাউন্সিলর সকালবেলা সাতটার সময় লেবারদের দেখভাল করছিলেন। সেই সময় একজন মুখে মাস্ক পরে একজন বন্দুকধারী এলেন, গুলি করতে গিয়েছেন, তিনি ধরে নিলেন, তখন সেই বন্দুক দিয়ে মাথায় মারলেন, মেরে তারপর বাইকে করে বেঙ্গল কেমিক্যালের দিকে চলে গেলেন, অর্থাৎ শহর কলকাতার দিকে ঢুকে গেলেন। বিধাননগর আর কলকাতার বর্ডারে এই ঘটনাটা ঘটলো। সেই ঘটনাটা ছোট্ট একটা ভিডিওতে সম্প্রচারিত হয়েছে, এবিপি আনন্দ সম্প্রচার করলো, আমার কাছে এলো। আমি কয়েকটা মৌলিক প্রশ্ন আপনাদের কাছে করছি। আচ্ছা বলুন তো, যেখানে ঘটনাটা ঘটেছে বিধাননগর, এবং সেই ঘটনার ঠিক বিধাননগর থেকে যে অপরাধী ক্রিমিনাল সে কলকাতার দিকে পৌঁছে গেল, অর্থাৎ একজন অপরাধী বিধাননগর এবং কলকাতায় অপারেট করছেন, তাহলে বিধাননগর পুলিশ কমিশনারেট এই অপরাধীকে আইডেন্টিফাই আগে করেনি কেন? কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ এদের অপারেট করার স্কোপ দিচ্ছে কেন? সে তো বেঙ্গল কেমিক্যালের দিকে ঢুকে গেল, অর্থাৎ কলকাতা পুলিশের আওতায় ঢুকে চলে গেল। তার ক্ষমতাটা কি করে হলো, তার সাহসটা কি করে হলো, তার শক্তিটা কি করে হলো? একজন শাসক দলের তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর তাকে মারলো এবং মারতে গিয়ে বন্দুক থেকে গুলি বেরোলো। এর আগে আপনারা জানেন দক্ষিণে কসবা এরকম একটা হয়েছিল, একজন কাউন্সিলর সুশান্ত বাবু বোধ হয় তাকে গুলি করতে গিয়েছিল, গুলিটা আর বেরোয়নি, প্রাণে বেঁচে গেছেন দৌড়ে, যাই হোক তাকে ধরা গিয়েছিল এবং তিনি জেলের মধ্যে আছেন। পরবর্তী পরবর্তীকালে দেখা গিয়েছিল তিনি he was appointed by someone, who appointed him আজও জানা যায়নি। বিধাননগরের এই যে লোকটি নির্মল দত্তকে মারতে এসেছিল, এর আইডেন্টিটি কি শেষ পর্যন্ত ডিসক্লোজ হবে? কে অ্যাপয়েন্ট করেছিল একজন প্রাক্তন কাউন্সিলরকে, কেন গুলি করতে যাওয়া হয়েছিল, কি এমন ঘটনা ঘটলো যে একজন প্রাক্তন কাউন্সিলরকে শেষ পর্যন্ত বন্দুকের মুখোমুখি হতে হলো? শাসক দল তো, বিরোধী রাজনৈতিক দলের ব্যাপার নয় এখানে, এখানে শাসক রাজনৈতিক দল। সেই শাসক রাজনৈতিক দলের একজন প্রাক্তন কাউন্সিলর বন্দুকের বাট দিয়ে মার খেয়ে হাসপাতালে ভর্তি আছেন, আর আমরা বলছি এগিয়ে বাংলা। আমি বলছি হচ্ছেটা কি বাংলায় ভাবুন তো। অপরাধীদের স্বর্গরাজ্য, নিশ্চিতভাবে কোনো একটা বখরার লড়াই, নিশ্চিতভাবে একটু পাওনা গন্ডার লড়াই, রাজনৈতিক লড়াই তো নয়। এখানে তো রাজনৈতিক লড়াইয়ের কোনো স্কোপ নেই, ওয়ান পার্টি ডিক্টেটরশিপ চলছে। ফলে বিধাননগরে যাহারা তারাই কলকাতায়। বিধাননগর পুলিশের, সাউথ বিধাননগর পুলিশের ওসি দৌড়ে গেছে, গিয়ে তদন্ত করছেন, আইন আইনের মতো চলবেন। তিনি তুলসী এর নির্মলচন্দ্র দত্ত যা বলেছেন সেটা বাধাগতে তৃণমূল নেতারা বলেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে, বিধাননগর পুলিশের আওতার অঞ্চলের মধ্যে একজন সকাল সাতটার সময় বন্দুক নিয়ে প্রাক্তন কাউন্সিলরকে গুলি করতে আসছে, এই ঘটনাটা কিসের ইন্ডিকেশন? ললেসনেস, আইনকে ভয় পাই না, প্রশাসনকে ভয় ভয় পাই না, পুলিশকে ভয় পাই না। আমি বলছি বিধাননগর পুলিশ নিয়ে আমি বারবার আপনাদের কাছে প্রশ্ন করি, বিধাননগর পুলিশের কি কাজ শুধু মোবাইল ফোন উদ্ধার করে ফেসবুকে সেটা পোস্ট করা? বিধাননগর পুলিশের কি কাজ আশফাকুল্লাহ নাইয়ার ডিগ্রি আছে কিনা তার বাড়িতে কাকদ্বীপে লোক পাঠানো? বিধাননগর পুলিশের কি কাজ যে প্রতাপচন্দ্র দে জাস্টিস অমৃতা সিনহার হাজব্যান্ডকে হ্যারাস করা? বিধাননগর পুলিশের কি কাজ যে একজন প্রমোটার কাউন্সিলরের হাতে মার খাওয়ার পর সেই প্রমোটার এফআইআর করার পর দু মাস ধরে তাকে খুঁজে পেল না, আর বিধাননগর পুলিশ একবার উত্তরবঙ্গে একবার দক্ষিণ ভারতে ঘুরে বেড়াচ্ছে তাকে ধরার জন্য, এবং শেষ পর্যন্ত সে গিয়ে জামিন নিয়ে চলে এলো। শামশেরগঞ্জে যখন ঘটনা ঘটেছিল তখন তার তার পীড়িতরা বিধাননগরে একটি জায়গায় সে ছিলেন, তাদের গিয়ে দরজা ভেঙেছিলেন এই বিধাননগর পুলিশ। এই বিধাননগর পুলিশের হাতে মার খান শিক্ষকরা, কিভাবে লাথি মেরেছিলেন শিক্ষকদের সেই দৃশ্য মনে আছে, ভুলে যাবেন? আমি বলছি এটা হচ্ছে কি, কোন বাংলা আমরা বসবাস করছি? একটা পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন সম্বন্ধে মানুষের তো শ্রদ্ধা থাকবে, ভয় থাকবে, ভীতি থাকবে। একটু ভেবে দেখুন তো, একজন সকাল সাতটা সোয়া সাতটায় গুলি করতে যাচ্ছে এবং তারপর একজন প্রাক্তন কাউন্সিলর উন্ডেড হয়ে হসপিটালে ভর্তি হচ্ছে, তারপরে এখানকার রাজ্য পুলিশের ডিজির একটি স্টেটমেন্ট এই নিয়ে নেই। আর পুলিশকে খুব ভয় টয় পায় না, ভয় ডর পায় না। আর নির্মলবাবু প্রাক্তন কাউন্সিলর, তাকে কেন মারতে গেলেন? কিসের জন্য মারতে গেলেন? নিশ্চয়ই কোনো ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট ছিল, কি সেটা জানতে পারবো বাংলা? বা কে তাকে অ্যাপয়েন্ট করেছিল, কে তাকে সুপারি কিলার এর টাকা দিয়েছিল, কোনোদিন জানতে পারবো আমরা? সুশান্ত বাবুকে কে মারতে পাঠিয়েছিলেন কসবাতে, আমরা জানতে পেরেছি। গুলশান কলোনিতে কার আশ্রয় প্রশ্রয় বেড়ে উঠেছে, ওখানকার ক্রিমিনালরা যে প্রকাশ্য সন্ধ্যেবেলা গুলি চালিয়েছিল, তারপরে কলকাতা মহানাগরিক চব্বিশ ঘন্টা চলে যাওয়ার পরও তিনি জানতে পারেননি যে গুলশান কলোনিতে কি হচ্ছে। এন্টায়ার পশ্চিমবঙ্গটা আমি বলছি একটা ললেসনেসের জায়গায় চলে গেছে। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি দেখছিলাম পঁয়ষট্টি বছর একজন বৃদ্ধা মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে পিস্তল, গুলি, কার্তুজ এবং তার সঙ্গে ম্যাগাজিন বিক্রি করছে এবং তাকে শেষ পর্যন্ত পুলিশ পাকড়াও করেছে। সে সাহসটা পাচ্ছে কী করে? একজন পঁয়ষট্টি বছরের বৃদ্ধা, একজন মহিলা, ভেবে দেখুন যে তিনি পিস্তল, ম্যাগাজিন, কার্তুজ বিক্রি করছেন। পুলিশ ভালো কাজ করেছে, পুলিশ তাকে গ্রেফতার করেছে, কিন্তু এদের সাহস শক্তিটা কোথায় আসে? এদের সাহস শক্তিটা আসে, এরা জানে যে দিনের শেষে আমার বাঁচানোর জন্য এমন একটি রাজনৈতিক দলে এ রাজ্যে ক্ষমতায় আছে যার নেত্রী বসে আছেন নবান্নের চোদ্দ তলায়। বাংলার মানুষের, আবারও বলছি, বাংলার মানুষকে এই কালী পুজোর দিনেও আমি আপনাদের কাছে বলছি, এই কালী পুজোর পরের দিনও আপনাদের কাছে বলছি, নবান্নের ওই চোদ্দ তলা থেকে মহিলাকে তাড়ানো দরকার। That is the need of the hour, সেটাই সময়ের প্রয়োজন। ভেবে দেখবেন যা বললাম।